সময় এবং আপনজন যখন মানুষকে একসাথে আঘাত দেয়, তখন মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকেই অনেক দুর্বল হয়ে যায়। যদি তুমি খেয়াল করো তাহলে দেখতে পাবে আমাদের সবথেকে কষ্ট দেওয়া মানুষগুলো আমাদের খুব আপনই হয়ে থাকে। আমাদের শত্রুগুলো কখনোই আমাদের অচেনা নয়, আমাদেরকে কষ্ট দেওয়া মানুষগুলো কখনোই আমাদের অচেনা নয়। তোমাকে একটা ছোট্ট সমাধান বলবো, মানুষকে আপন ভাবো, আপন ভাবো, কিন্তু আপন মানুষগুলোর থেকে এক্সপেকটেশন কম রাখো, আশা কম রাখো, আর নিজের সময়ের অপচয় করো না। দিন শেষে যখন এটা জানতে পারবে যে মানুষ তোমার থেকে বেশি তোমার অবস্থানকে গুরুত্ব দেয়, তোমার অবস্থানকে প্রাধান্য দেয়, তোমার অবস্থানকে ভালোবাসে, তখন তুমি নিজেকে পরিবর্তন করার প্রয়োজনীয়তা অনুভব করবে। আর পরিবর্তন আমাদের হতেই হবে, পরিবর্তন তুমি হয়েই যাবে। প্রতিটা মানুষই পরিবর্তন হয়। হ্যাঁ, কেউ নিজে থেকে কাউকে সময় বদলে দেয়, কাউকে পরিস্থিতি বদলে দেয়, কাউকে পরিস্থিতি পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভব করায়। এই ছোট্ট আকাশের নিচে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ বা হাসে, কেউ বা কাঁদে। আর এমনটা নয় যে হাসতে থাকা মানুষের জীবনে কখনো কান্না আসবে না, এমনটা নয় যে কান্না করা মানুষের জীবনে কখনো হাসি আসবে না। কখন কার জীবনের পরিস্থিতি কতটা পরিবর্তন হবে সেটা কেউ বলতে পারে না। জীবনের প্রতিটা খারাপ সময়ে, প্রতিটা খারাপ মুহূর্তে, প্রতিটা খারাপ পরিস্থিতিতে একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করো। ঠিক যেমন আমাদের জীবনের ভালো সময়গুলো পার্মানেন্ট নয়, তেমনি আমাদের জীবনের খারাপ সময়গুলোও পার্মানেন্ট নয়। এ কথা সব সময় নিজের অন্তরে গেঁথে রেখো যে সময় পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। শুধু তুমি যেন নিজেকে অনেক বেশি দুর্বল মনে করো না, তুমি যেন নিজের উপরে সন্দেহ করো না। তুমি দেখবে এ পৃথিবীতে সেই সকল মানুষগুলোই একটু খারাপ হয়ে যায় যারা মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে পারে না। যারা সৎ পথ বেছে নেয়, সত্যকে বেছে নেয়, তারাই যেন একটু অবহেলার শিকার হয়। যখন তোমার আশেপাশের মানুষগুলো তোমার বিরোধিতা করবে, তখন একটু ধৈর্য ধরতে হবে, তখন একটু মানিয়ে নিতে হবে, তখন একটু পরিস্থিতিকে বুঝে নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে। তুমি দেখবে বেশি বিশ্বাস, বেশি আশা ভরসা, বেশি ভালোবাসা মানুষকে কষ্ট ছাড়া কিছুই দিতে পারে না। জীবনের একটা নির্দিষ্ট পর্যায়ে তুমি এটা অনুভব করবে যে অতিরিক্ত জিনিসটাই কেন জানি না ক্ষতিকর। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি ভালোবেসে দেখো, সে অবহেলা করবে। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিয়ে দেখো, সে তোমাকে ইগনোর করতে শুরু করবে। কাউকে প্রয়োজনের তুলনায় বেশি আপন ভেবে দেখো, সে তোমার পিছনেই তোমার সমালোচনা করবে। তাই তোমাকে বলবো যে সব কিছুকে গুরুত্ব দিতে যেও না। যদি জীবনের সব কিছু নিয়ে ভাবতে যাও তাহলে তুমি মানসিক রোগী হয়ে যাবে।
জীবনের কিছু কিছু জিনিস, কিছু কিছু বিষয়, কিছু কিছু অধ্যায় সময়ের উপরে ছেড়ে দাও, উপরওয়ালার উপরে ছেড়ে দাও। দিন শেষে মুখের হাসিটা বজায় রাখাটা প্রয়োজন, নিজের উপরে বিশ্বাস রাখাটা প্রয়োজন, ভালো থাকার অভ্যাস করাটা প্রয়োজন, নিজের প্রতি দায়িত্ববান হওয়াটা প্রয়োজন, নিজেকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন, নিজেকে সময় দেওয়াটা প্রয়োজন। কারণ যখন তুমি খারাপ সময়ের মুখোমুখি হবে তখন সর্বপ্রথম নিজেকেই পাবে। কিছু মানুষ অজুহাত দেখাবে, কিছু মানুষ পরিস্থিতির শিকার এটা বলে এড়িয়ে যাবে, কিছু মানুষ ডাইরেক্টলি মানা করে দেবে, আর কিছু মানুষ হয়তোবা পাশে থাকবে, কিন্তু তারপরেও তারা একাধিক শর্ত নিয়ে আসবে। দেখো, এই পৃথিবীবাসীর কাছে নিঃস্বার্থ ভালোবাসাটা আশা করো না। এখানে কেউ তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না, এমনকি তোমার পরিবারও, তোমার বাবা মাও তোমাকে স্বার্থে ভালোবাসে। তবে হ্যাঁ, তাদের স্বার্থটা গ্রহণযোগ্য, তাদের স্বার্থটা জায়েজ। কারণ যারা তোমাকে শূন্য অবস্থা থেকে এত সুন্দর করে বড় করেছে, যারা তোমার প্রয়োজনীয়তা মেটাতে গিয়ে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে বিসর্জন দিয়েছে, নিজের আনন্দকে কিছুটা হলেও ত্যাগ করেছে, তারা হতে পারে তোমাকে স্বার্থে ভালোবাসে, কিন্তু তাদের স্বার্থটা গ্রহণযোগ্য, তাদের স্বার্থের মধ্যে ভুল কিছু নেই। তারাও চায় তাদের সন্তান বৃদ্ধ বয়সে তাদের সাহারা হবে, ঠিক যেমনটা তুমি যখন শিশু ছিলে সেই অবস্থাতে তারা যেমন তোমার সাহারা ছিল। তবে হ্যাঁ, এমনটা নয় যে ভালোবাসা হয় না, অবশ্যই ভালোবাসা আছে, ভালোবাসা আছে বলেই এ পৃথিবীটা টিকে আছে। কিন্তু প্রকৃত ভালোবাসা চেনাটা অনেক কঠিন। সেই জন্যই তো আমরা ঠকে যাই, সেই জন্যই তো আমরা আঘাত পাই, আমরা কষ্ট পাই। একটা বিষয় কখনো খেয়াল করেছ? যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে মানুষ তার মুখকে সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার চেষ্টা করত, চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতায় অংশগ্রহণ করত। তোমাকে বলবো যে কাউকে বাইরে থেকে দেখে, কারোর পোশাক দেখে এমনটা ভেবে নিও না যে সেই মানুষটা অনেক উত্তম। বলছি না, এই পৃথিবীতে আজকের দিনে দাঁড়িয়ে যদি সবথেকে কঠিন কোনো কাজ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে মানুষ চেনা। হ্যাঁ, মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা, প্রকৃত আপন মানুষ চেনা, প্রকৃত কাছের মানুষ চেনা। তোমাকে বলছি, তোমার বিষয়ে যে যাই বলুক না কেন, যে যাই ভাবুক না কেন, দিন শেষে মানুষ তোমার অবস্থানকেই তো গুরুত্ব দেয়। আর যদি বিষয়টা এমনই হয় তাহলে এত বেশি অন্যদেরকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের সৎ ইচ্ছা এবং স্বপ্ন পূরণের জন্য যা করা দরকার সেটা করো, সফলতা দিয়ে তাদের কথার জবাব দাও।
দেখো, হতে পারে তোমার বয়সের থেকে তোমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো অনেক বড়, কিন্তু বিশ্বাস করো, আজ তুমি যেটা শিখছো তোমার জীবন থেকে, তোমার পরিস্থিতি থেকে, তোমার বর্তমান সময় থেকে, সেটা কখনোই তোমাকে শেখানো হবে না, সেটা কখনোই কাউকে শেখানো হয় না। আমাদের খারাপ পরিস্থিতি, আমাদের কঠিন পরিস্থিতি, আমাদের পরীক্ষিত সময় আমাদেরকে অনেক কিছু শেখায়, এমন কিছু শেখায় যেটাকে কোনো বইয়ের পাতায় লিপিবদ্ধ করা হয়নি, যেটাকে থিওরিটিক্যালি ব্যাখ্যা করা সম্ভব নয়, শুধুমাত্র প্র্যাকটিক্যালি অনুভব করতে হয়। তবে মনে রেখো, এই সকল শিক্ষাগুলো তোমাকে সময়ের আগে ম্যাচিওর করে দেবে। আমাদের খারাপ পরিস্থিতি, আমাদের কঠিন পরিস্থিতিগুলো আমাদেরকে সময়ের আগে ম্যাচিওর করে দেয়, বয়সের আগে ম্যাচিওর করে দেয়। আমরা মনে করি বয়সের সাথে ম্যাচিউরিটি আসে, এমনটা কিন্তু হয় না। অনেকে আছে যাদের তিরিশ বছর বয়সেও ম্যাচিউরিটি আসে না, আবার অনেকে আসে যারা পনেরো বছরেই অনেক কিছু বুঝে যায়। আসলে আমাদের খারাপ পরিস্থিতি আমাদেরকে শেখায়, আমাদের খারাপ সময় আমাদেরকে শেখায়। সময় তো সব থেকে বড় শিক্ষক, সময়ের থেকে বড় কোনো শিক্ষক নেই। তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ করব, যদি তোমাকে কেউ আঘাত করে তাহলে তাকে উল্টো আঘাত করতে যেও না। কিন্তু হ্যাঁ, তোমাকে আঘাত করা মানুষগুলোকে জীবনে দ্বিতীয়বার সুযোগ দিও না। দেখো, মানুষ ভুল করে, আমরা ভুল করি, ভুল করাটা খারাপ কিছু নয়, কিন্তু ভুল থেকে যদি কিছু না শিখি সেটা তো খারাপ। ভুল থেকে কিছু শেখার পরে সেটাকে যদি নিজের জীবনে প্রয়োগ না করি সেটা তো খারাপ। যদি কোনো মানুষকে বিশ্বাস করে ঠকে যাই এবং তারপরে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করি সেটা তো খারাপ। তুমি বিশ্বাস বলো, ভরসা বলো, আশা বলো, আস্থা বলো, নিজের থেকে বেশি কারোর উপরে রাখা উচিত নয়, নিজের থেকে বেশি কাউকে করা উচিত নয়। আমি তো বলবো সেই মানুষগুলো অপরাধী যারা নিজের গুরুত্ব বোঝে না, যারা নিজের প্রয়োজনীয়তা অনুভব করে না, যারা নিজেরাই নিজেদেরকে সম্মান করে না। না, হতে পারে তুমি দুশ্চিন্তায় আছো, হতে পারে তোমার মন ভালো নেই, হতে পারে তুমি মানসিকভাবে একটু দুর্বল, কিন্তু বিশ্বাস করো এই দুশ্চিন্তাগুলো থাকবে না। এই দুশ্চিন্তাগুলো থাকবে না যদি তুমি তোমার জীবনের থেকে একটু কম প্রত্যাশা করো। একটা কথা মনে রেখো, জীবনকে আলো দিতে হলে জীবনে কখনো পিছনে তাকানো যাবে না। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যাতে কেউ যন্ত্রণা দিয়ে চলে গেলেও নিজেকে আবার গুছিয়ে নিতে পারো। সকলকে নিজের পরিস্থিতি বোঝাতে যেও না, সকলকে নিজের প্রয়োজনীয়তা অনুভব করাতে যেও না, সকলের সাথে তর্ক করে নিজের এনার্জি নষ্ট করো না। তুমি হয়তোবা শুনেছ যে তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াটা অনেক ভালো, কারণ বুদ্ধিমানেরা কখনো পরাজয়ে ভয় করে না, বরং উপভোগ করে, উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে।
দেখো, ভুল মানুষই করে, ভুল করাটা কোনো অপরাধ নয়, কিন্তু ভুল করেছি এটা জেনেও নিজেকে না শোধরানোটা অপরাধ। তোমার কাছে অনুরোধ করব, নিজের ভুলগুলো থেকে শেখো এবং সেগুলোকে শুধরে নাও। নিজের মন খারাপের কারণগুলো অন্যকে ব্যাখ্যা করার পরিবর্তে নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা চালাও। সবসময় নিজের মুখে হাসি বজায় রাখার চেষ্টা করো, কারণ তোমার শত্রুদের কষ্ট দেওয়ার জন্য তোমার মুখের হাসিটাই যথেষ্ট। এবং সর্বোপরি নিজের প্রতি দায়িত্ববান হয়ে ওঠো। পরিস্থিতি থেকে, জীবন থেকে, সময় থেকে তো অনেক কিছু শিখেছ, এবার তো একটু ম্যাচিউরিটি দেখাও। এবার তো একটু ম্যাচিউরিটি দেখানোটা প্রয়োজন। এবার তো একটু নিজের প্রতি দায়িত্ববান হওয়াটা প্রয়োজন। এবার তো নিজেই নিজের দায়িত্ব নেওয়াটা প্রয়োজন।